আমরা এখন কুমিল্লা বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। সবার শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নগুলো সমাধান করছি। তো প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের পাশেই এরকম কিউআর কোড দেওয়া থাকবে আমাদের বইগুলোতে, আর সেই কিউআর কোড স্ক্যান করলে আপনি ভিডিও দেখতে পাবেন ওই সৃজনশীল প্রশ্নটির। তো আশা করি আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখানের মধ্যে আমাদের এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দেখতে পাচ্ছি 1 plus 3x minus 1 whole to the power minus 1 plus 3x minus 1 whole to the power minus 2 plus dot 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 একটি অনন্ত গুণোত্তর ধারা। ক নম্বর প্রশ্নে বলল 1 plus 1 by root 3 plus 1 by 3 plus 1 by 3 root 3 plus dot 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 ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে নির্ণয় করো। ক নম্বরে যেই ধারাটা দেওয়া এটা একটা আলাদা ধারা, এটা কিন্তু উদ্দীপকের ধারাটা না। ক নম্বর একটা আলাদা ধারা দিয়ে বলল যে এই ধারাটার যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে সেই অসীমতক সমষ্টি নির্ণয় করে দেখাও। এরপরে খ নম্বর প্রশ্নটা, খ নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করলো x equal to 4/3, এই যে উদ্দীপকের মধ্যে যে x আছে সেই এক্সের মান যদি 4/3 হয় তাহলে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে বলল এক্সের উপর কি শর্ত আরোপ করলে, এই যে উদ্দীপকের মধ্যে যে এক্স দেখা যাচ্ছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। এখানে কিন্তু দুইটা প্রশ্ন, কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই শর্তটা আমাদেরকে জানাইতে হবে, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত অসীমতক সমষ্টিটা বের করে দেখাইতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই যে সৃজনশীল প্রশ্নটা পড়লাম, এখন আমরা সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটার দিকে যদি তাকাই, 1 plus 1 by root 3 plus 1 by 3 plus 1 by 3 root 3 plus dot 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 ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে তা নির্ণয় করো। তাহলে চলেন আমরা এই অঙ্কটার সমাধান করতে চলে যাই। তাহলে আমরা এখানে মধ্যে লিখলাম প্রদত্ত ধারার প্রথম পদ a equal to 1। আমাদের প্রশ্নতে যেই ধারাটা দেওয়া তার প্রথম পদ হচ্ছে 1। সাধারণ অনুপাত, কারণ অসীমতক সমষ্টি থাকবে কেবলমাত্র অনন্ত গুণোত্তর ধারার, তাহলে সাধারণ পদ আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আমাদের যে প্রশ্নটা ছিল সেখানে এই যে 1 plus 1 by root 3 plus 1 by 3 plus 1 by 3 root 3, তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তাহলে সাধারণ অনুপাত আমরা কিভাবে করে বের করি? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তাহলে ওই হিসাবে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে 1 বাই রুট 3 বের হয়, আর 1 বাই রুট 3 এর মান 1-এর চাইতে ছোট, এটা একটু পাশে দেখায় দেওয়া হচ্ছে, কারণ আমরা জানি যে আর এর মানের উপরে নির্ভর করে সমষ্টিটা আমি বের করব কোন সূত্র দিয়ে। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা যখন সমষ্টি বের করি তখন দুইটা সূত্র আছে, আর এর মান ওয়ানের চেয়ে ছোট, আর এর মান ওয়ানের চেয়ে বড়, দুইটা সূত্র আছে। এছাড়াও অসীমতক সমষ্টি বের করার সময়ও আর এর মানের দিকে খেয়াল রাখতে হয়। আর এর মানকে মডুলাসের ভিতরে বসাইতে হয়, সেটা যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি থাকে, যদি ওয়ানের চেয়ে বড় হয় তাহলে অসীমতক সমষ্টি থাকে না, তাই না? তাহলে এখানে আমাদের সাধারণ অনুপাত আর এর মান বের হইল 1/√3, এই মানটা ওয়ানের চাইতে ছোট। তাহলে আর এর এই মানটাকে যদি আমরা মডুলাসের ভিতরে বসাই, আপনারা জানেন যে অসীমতক সমষ্টি থাকার শর্তটা কি, সেটা হচ্ছে R modulus less than one, R modulus less than one হতে হয়, তাহলে অসীমতক সমষ্টি থাকে। আর যদি এরকমটা না হয় তাহলে অসীমতক সমষ্টি থাকে না। তাহলে আর মডুলাস এর মান অবশ্যই ওয়ানের চাইতে ছোট হইতে হবে। আমরা আর এর মানটা মডুলাসের মধ্যে ভিতরে বসাই দিলাম, বসানোর পরে রেজাল্ট 1/√3 বের হইল, আর এই রেজাল্টটা ওয়ানের চাইতে ছোট, সুতরাং অসীমতক সমষ্টি থাকবে। যেহেতু আর মডুলাসের মান ওয়ানের চাইতে ছোট তাহলে অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমাদেরকে বলছে যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে বের করে দেখাবো। তাহলে আমরা এখন অসীমতক সমষ্টি বের করে দেখাবো। S infinity equal to A by one minus R, এটা হচ্ছে সূত্রটা। এ মানে হচ্ছে প্রথম পদ বসাই দিব, আর মানে হচ্ছে সাধারণ অনুপাত বসাই দিব। এরপর আমরা যদি এখানের মধ্যে 1 minus 1/3 calculation করি, এটা একটু বড় করে দেখাই, তাহলে 1 minus 1/√3 calculation করব। ওয়ানের নিচে মনে মনে ওয়ান আসছে, তাহলে ওয়ান আর রুট থ্রি লসাগু করলে রুট থ্রি, ওয়ান রুট থ্রি এর মধ্যে রুট থ্রি বার যায়, সেই রুট থ্রি দ্বারা লবকে গুণ করলে রুট থ্রি হয়, রুট থ্রি রুট থ্রি এর মধ্যে একবার যায়, সেই এক দিয়ে লবকে গুণ করে এক হয়। ওকে, এবার দেখেন ওয়ান ডিভাইডেড বাই এই অংশটা, আচ্ছা তাহলে এই যে ওয়ান, হ্যাঁ ওয়ান, এরপরে ভাগ, আমি যদি এখানে একটু দেখাই ওয়ান, এরপরে এই যে ভাগ, ভাগটা উল্টাইলে কি হবে গুণ, হ্যাঁ একটু চিন্তা করেন, ভাগটা উল্টাইলে কি হবে গুণ, তাহলে ভাগের নিচে যেই অংশটা আছে এটা উল্টায়া যাবে, তাই না, এটা উল্টায়া যাবে, তাহলে √3 divided by √3 minus 1। হ্যাঁ, এই যে উপরের ওয়ান ভাগ চিহ্নটাকে উল্টাইলে হয় গুণ, আর ভাগের পরে যেই অংশটা আছে এটা উল্টায়া গেল। ওকে, তাহলে এই অংশটাকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তো এটাই হবে, তো সেটাই আমরা এখানে লিখলাম √3 by √3 minus 1। এখন কথা হচ্ছে হরের মধ্যে রুট দেখা যাচ্ছে, হরের মধ্যে রুট দেখা যাচ্ছে, তো একটু চেষ্টা করব যে হরের মধ্যে যেন রুটটা না থাকে, একটু চেষ্টা করি, একটু চেষ্টা করি। তাহলে সেই ক্ষেত্রে কি করা যায়, আমরা যদি একটু একটু নোটের মধ্যে লিখে দেখাই, √3 √3 divided by √3 minus 1। আমরা এখন করব কি, আমাদের টার্গেট কি ভাইয়া, লব নিয়ে আমরা চিন্তা করতেছি না, আমরা চিন্তা করতেছি হর নিয়ে। হরের মধ্যে যেন রুটটা না থাকে কি করা যায়, কি করা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা করব কি, হর যা আছে তাই থাকলো, তবে হরের মধ্যে যে চিহ্নটা আছে না, সেই চিহ্নটার বিপরীত চিহ্ন দিয়ে যা হবে সেটা দিয়ে লবকেও গুণ করব, হরকেও গুণ করব। আমি আবার একটু কথাটা ভেঙে বলি, হরের মধ্যে যা আছে তার মধ্যে শুধু চিহ্নটাকে পাল্টাইয়া যা হবে, চিহ্নটাকে পাল্টাইলে যা হবে সেটা দিয়ে লবকেও গুণ করব, হরকেও গুণ করব। এটাকে বলা হয় অনুবন্ধী। এটাকে কি বলা হয়? অনুবন্ধী। এই যে √3 মাইনাস 1, এখানে মাইনাস আছে, তাহলে বিপরীত কি হয়? প্লাস। তাহলে √3 প্লাস 1, √3 প্লাস 1, তাহলে √3 মাইনাস 1-এর অনুবন্ধী হচ্ছে √3 প্লাস 1। যদি এখানে √3 প্লাস 1 থাকতো তাহলে আমি লিখতাম √3 মাইনাস 1, এটা হবে অনুবন্ধী। অর্থাৎ এটা যা আমি তাই লিখবো, শুধু চিহ্নটাকে পাল্টাই লিখবো, সেটা দিয়ে আমি লব এবং হরকে গুণ করব। তাহলে এখানের মধ্যে √3 মাইনাস 1 আমি লিখবো √3 প্লাস 1, এটা দ্বারা হরকেও গুণ করলাম, এটা দ্বারা লবকেও গুণ করব। আচ্ছা, তাহলে লব ও হরকে √3 প্লাস 1 দ্বারা গুণ করে পাই, লব ও হরকে √3 প্লাস 1 দ্বারা গুণ করে পাই। আচ্ছা, এখন দেখেন তো একটু ক্যালকুলেশনটা, সেটা হচ্ছে আমরা কি বলতে পারি না a plus b a minus b, a plus b a minus b, তাহলে আমরা বলতে পারি a square minus b square, তাই তো? A square minus b square, আর উপরে যা আছে তাই। তবে আমরা এখানে বলতে পারি √3 দ্বারা √3কে গুণ দিলে হয় 3, √3 দ্বারা √3কে গুণ দিলে হয় 3। কীভাবে করে? √3 √3 তাহলে হবে √3 হোল স্কোয়ার, তাহলে হবে 3। তাহলে √3 দ্বারা √3কে গুণ দিলে হবে 3 প্লাস √3 দ্বারা 1কে গুণ দিলে হবে √3। ওকে, পরবর্তী লাইনে যাই, উপরে 3 প্লাস √3 আর নিচে হচ্ছে গিয়ে আপনার 3 মাইনাস 1। পরবর্তী লাইনে আমরা বলতে পারি যে 3 প্লাস √3 আর নিচে হচ্ছে 2। পরবর্তী লাইনে আমরা বলতে পারি যে ভাগ চিহ্নের নিচে 2 মানে কি, 2 দিয়ে ভাগ করা, অর্থাৎ হাফ। তাহলে আমরা বলতে পারি এরকম যে 3 প্লাস √3 আর সামনে লিখতে পারি হাফ। একই কিন্তু অর্থ কিন্তু একই প্রকাশ করে। আপনি চাইলে এখানেই থামাই দিতে পারেন, অথবা আপনি চাইলে এক লাইন সামনে আগাইতে পারেন যে এই যে নিচে যে 2 আছে আমি তাকে পাশে এইভাবে করে লিখতে পারি হাফ ইন্টু 3 প্লাস √3। আপনি হাফ দিয়ে এটাকে গুণ করলে তো এটাই ফেরত আসবে, তাই না? তাহলে সম্পূর্ণ ক্যালকুলেশনটা এখানে দেখাইলাম। তাহলে এখানে আমাদের দেখেন আপনারা যেই কাজটা করলো সেটা হচ্ছে এই যে √3 প্লাস 1 দ্বারা লব এবং হরকে গুণ করলো, তাহলে হরের মধ্যে কি হয়ে গেল a square minus b square. আচ্ছা, √3 দ্বারা √3কে গুণ দিলে হবে 3, আর হচ্ছে √3 দ্বারা 1কে গুণ দিলে হবে √3, আর 3 মাইনাস 1 মানে 2, আর সেই 2 মানে যে হাফ পাশে বসাই দিতে পারি কারণ 2টা নিচে ছিল। তাহলে আশা করি আপনারা সবাই এই ক্যালকুলেশনটা বুঝতে পারছেন। আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করে দেখালাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নটার দিকে তাকাবো।
খ নাম্বার প্রশ্নতে কি বলছে? খ নাম্বার প্রশ্নতে বলছে x equal to 4/3 হলে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকের মধ্যে যেই ধারাটা দেওয়া আছে সেই ধারাতে আমরা এক্সের মান 4/3 বসাবো। বসানোর পরে যেই ধারাটা আমরা আনুষ্ঠানিকভাবে পাবো, একদম সংখ্যা দিয়ে দিয়ে পাবো, সেই ধারাটার প্রথম 10টি পদের সমষ্টি আমরা নির্ণয় করব। তাহলে আমরা করলাম কি, উদ্দীপকের ধারাটা এখানে লিখে ফেললাম। হ্যাঁ, উদ্দীপকের ধারাটা লিখে ফেললাম। লেখার পরে আপনারা জানেন যে যদি পাওয়ার হিসেবে মাইনাস থাকে তখন নিয়ম কি? তখন নিয়ম হচ্ছে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, আর ওই মাইনাসটা বাদে যা কিছু আছে তাদেরকে নিচে লিখতে হয়, তাদেরকে নিচে লিখতে হয়। মাইনাসের কারণে পাওয়ারের মধ্যে মাইনাস, পাওয়ারের মধ্যে মাইনাসের কারণে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটাকে বাদ দিয়ে বাকি পুরো অংশটা, হ্যাঁ মাইনাসটা বাদ দিয়ে বাকি পুরো অংশটা নিচে বসাইতে হয়। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেন যে 1 plus 3x minus 1 whole to the power minus 1, 3x minus 1 whole to the power minus 2, এরপরটা কী হবে 3x minus 1 whole to the power minus 3, এরপরটা হবে 3x minus 1 whole to the power minus 4, এইভাবে করে সামনের দিকে আগাইতে থাকবে। তো এখানে তারা আরেকটা একটু বাড়ায় লিখে দিল আর কি, 1 এটাকে লিখে দিল এইভাবে করে, এটাকে লিখলো এইভাবে করে, এরপরে আরেকটা সামনে একটু তারা অতিরিক্ত লিখে দিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। আবার ভাবতে পারেন যে স্যার এটা আসলো কোথা থেকে। এখানে তো আমি যদি এরপরে আরেকটা লিখি, যদি আরেকটা লিখি আমি, তাহলে তো লিখতে পারতাম এরকম যে 3x minus 1 whole to the power minus 3 plus dot dot dot, এই জন্য আর কি, হ্যাঁ এই জন্য লিখছে, ওটা কোনো সমস্যা না, আপনি না লিখলেও কোনো সমস্যা হবে না। এবার আমাদেরকে বলছে এক্সের মান 4/3 বসানোর জন্য। তাহলে আমরা যেই ধারাটা পাইলাম এখানে এক্সের মান 4/3 আমরা বসাই দিব। তাহলে চলেন বসাই। প্রথমে আছে 1 লিখলাম, প্লাস লিখলাম 1/3 ইন্টু এক্সের মান 4/3 বসাইলাম। এরপর এখানেও এক্সের মান 4/3, এক্সের মান 4/3। আমরা যদি এখানেও দেখুন ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাবো 3 আর 3 কাটা যায়, 4 থেকে 1 বিয়োগ, 3 আর 3 কাটা যায়, 4 থেকে 1 বিয়োগ, 4 থেকে 1 বিয়োগ, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, উপরে স্কোয়ার, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, উপরে কিউব। তাহলে আমরা দেখতেছি 1 plus 1/3 plus 1/3 square plus 1/3 cube plus dot dot dot. আমরা আনুষ্ঠানিকভাবে একেবারে সংখ্যা দিয়ে একটা ধারা পেলাম। প্রথমে তো এখানে আমাদের চলক ছিল এক্স, এক্স চলক ছিল, আমরা এটা নির্দিষ্ট মান জানতাম না, কিন্তু এখন আমরা একেবারে নির্দিষ্ট করে একটা ধারা পেয়ে গেলাম।
প্রত্যেকটা পদের মধ্যে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি। আমাদেরকে বলছে প্রথম 10টা পদের সমষ্টি নির্ণয় করার জন্য। তো এখন দেখেন এই ধারাটার প্রথম পদ হচ্ছে 1, সাধারণ অনুপাত। কারণ আপনি যদি এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করেন যে ফলাফল আসবে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে কিন্তু সেই ফলাফল আসবে না, মানে এটা অন্তর সমান না। কিন্তু আপনি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন, অনুপাতটা সমান আসবে। তাহলে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলাম, তাহলে রেজাল্ট আসলো 1/3। আর এই যে 1/3 আর এর মান, সবাই একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করি, আর এর মান 1/3 আসলো। এই যে আর এর মানটা, এটা কিন্তু ওয়ানের চেয়ে ছোটো, আর এর মানটা ওয়ানের চেয়ে ছোটো। আমরা জানি যে আর এর মান ওয়ানের চেয়ে ছোটো নাকি বড়, এটার উপরে নির্ভর করে সূত্র দুই রকম হয়। তাহলে আর এর মান যেহেতু ওয়ানের চাইতে ছোট, তাহলে আমাদের সূত্রটা হবে A into one minus R to the power n divided by one minus R, এটাই তো সূত্র। তাহলে আমাদেরকে বলছে 10টি পদের সমষ্টি বের করো। কি কি কি? 10টি পদের সমষ্টি বের করো, প্রথম 10টি পদ, প্রথম 10টি পদ। তাহলে S10 মানে 10টি পদের সমষ্টি equal to A into one minus R to the power n, ওই এন এর জায়গায় 10 বসবে, 10টি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় 10, তাহলে A into one minus R to the power 10 divided by one minus R. এর পরের ক্যালকুলেশনটা আমরা এখন করে ফেলবো একেবারে সহজেই, একেবারে সহজে। সেটা হচ্ছে আমরা আর এর মান পেয়েছি 1/3, প্রথম পদের মান 1, ওকে ফাইন। আচ্ছা এই যে 1, 1 দ্বারা গুণ করলে কি আর না করলে কি, তাহলে 1 দ্বারা গুণ করলে এটাই থাকবে, তাহলে ধরে নেন 1 দ্বারা গুণ করেই ফেলছি। আচ্ছা ব্র্যাকেটের উপরে যে 10 আছে পাওয়ার হিসাবে, এই 10 যদি আপনি ওয়ানের উপরে দেন, 1 টু the পাওয়ার 10 মানে 1, এই 10 যদি 3-এর উপরে দেন তাহলে 3 টু the পাওয়ার 10, তাহলে 1 minus 1 by 3 to the power 10। আমি এটার ক্যালকুলেশন আপনাদের একটু লিখে দেখাচ্ছি, হ্যাঁ এটার ক্যালকুলেশনটা আপনাদেরকে একটু করে দেখাই। আচ্ছা এটার ক্যালকুলেশন আমি লিখে দেখাচ্ছি, 1 minus 1 by 3 to the power 10 divided by কত, 1 মাইনাস 1 বাই 3। আমরা কিন্তু শুধু আর এর মানটা বসাই দিছি, এ এর মানটা বসাই দিছি। এবার আমি পুরো ক্যালকুলেশনটা আপনাদেরকে করে দেখাই। আচ্ছা 1 minus 1 by 3 to the power 10 R 1 minus 1 by 3। পরবর্তী লাইনে আমরা বলতে পারি যেই কাজটা, সেটা হচ্ছে উপরের দিকে যদি তাকাই, এই যে এই যে এই যে এই যে এখানে যদি আমরা একটু তাকাই তাহলে এখানে লসাগু করা যায়, ওয়ানের নিচে 1 আছে, তাহলে 1 আর 3 টু the পাওয়ার 10 লসাগু হবে 3 to the power 10। 1 3 to the power 10-এর মধ্যে 3 টু the পাওয়ার 10 বার যায়, সেটা দিয়ে লবকে গুণ, তাহলে 3 to the power 10 minus minus 3 to the power 10, 3 to the power 10-এর মধ্যে একবার যায়, এক দিয়ে লবকে গুণ, তাহলে 1। এবার একটু নিচের দিকে তাকাই, হ্যাঁ উপরেরটা তো তাকাইলাম, এখন নিচের দিকে তাকাই, 1 মাইনাস 1 বাই 3 লসাগু করলে হয় 3, তাহলে হবে 3 মাইনাস 1। ওকে এবার আমরা একটু পাশে যাই, সেটা হচ্ছে আমরা 3 to the power 10 minus 1 divided by 3 to the power 10, আর এখানের মধ্যে হবে 2/3। এরপরে সামনের দিকে আগাই, সেটা হচ্ছে উপরের এই অংশটা 3 to the power 10 আলাদা করে minus 1 divided by 3 to the power 10। আচ্ছা, একটু আমাকে একটু বলবেন, এই যে ভাগ চিহ্নটা দেখা যাচ্ছে, এই ভাগ চিহ্নটা উল্টেলে কি হবে? ভাগ চিহ্নটা উল্টেলে হবে গুণ। তাহলে ভাগের নিচে যে 2/3 আছে এটা উল্টায় হয়ে যাবে 3/2, 2/3টা এখন উল্টায় হয়ে যাবে 3/2। ওকে, ঠিক আছে। এখন দেখেন 3 আর 3 to the power 10 কাটাকাটি করা যায়, তাহলে হবে 3 to the power 9। বলবেন কি লিখলেন এটা? এটা লিখলাম। আচ্ছা, 3 to the power 10 বলতে আমরা কি বুঝি? 3 to the power 10 বলতে আমরা বুঝি যে 3 10 বার গুণাকারে আছে। 3 to the power 10 তাহলে 3 into 3 into 3 into 3 into এরকমভাবে 3 10 বার গুণাকারে আছে। তো একটু চিন্তা করেন যে এখানে মধ্যে 3 10 বার গুণাকারে আছে আর এখানে 3 একবার আছে, তাহলে একটা 3 একটা 3 কাটা, তাহলে আরও কয়টা 3 থাকে? 9টা 3। 10টা 3 গুণাকারে ছিল, তাহলে একটা 3 কাটাকাটি করলো, তাহলে আর থাকে হচ্ছে 9টা 3, তাহলে 3 to the power 9। Okay fine. তাহলে আমরা বলতে পারি যে নিচে আছে 3 to the power 9 into 2 আর উপরে আছে 3 to the power 10 আলাদা করে -1। সম্পূর্ণ ক্যালকুলেশনটা আপনাদেরকে করে দেখালাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা দেখতেছি যে এটার প্রথম 10টি পদের সমষ্টি 3 to the power 10 আলাদা করে -1 divided by 2 into 3 to the power 9। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করে ফেললাম। এরপর আসেন গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে আমরা দেখতেছি, গ নাম্বার প্রশ্নে বলছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে একটা অনন্ত গুণোত্তর ধারা দেওয়া আছে, এই অনন্ত গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি বের করতে হবে। ক নাম্বারটা না, কিন্তু ক নাম্বারও অসীমতক সমষ্টি বের করছিলাম, কিন্তু সেখানে আলাদা করে ধারা দেওয়াই ছিল। আর এখন বলছে উদ্দীপকের যেই ধারাটা, উদ্দীপকের মধ্যে সেই ধারাটার অসীমতক সমষ্টি যেন থাকে, আমাদেরকে সেই চেষ্টা করতে হবে। এক্সের উপর কি শর্ত আরোপ করলে, মানে এক্সের মান এতর চাইতে ছোট হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি থাকবে, এক্সের মান এতর চাইতে বড় হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি থাকবে। এই শর্তটা আমরা যেন তাদেরকে দেই যে এক্সের মান এত থেকে এতর মধ্যে বা এতর চাইতে ছোট এতর চাইতে বড় শর্ত দিব, তাহলে অসীমতক সমষ্টি থাকবে। আচ্ছা, এরপর অসীমতক সমষ্টি বের করেও দেখাইতে বলছে। তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। উদ্দীপকে আমাদেরকে যেই ধারাটা দেওয়া আছে সেই ধারার প্রথম পদ হচ্ছে 1। আমরা উদ্দীপকের ধারাটা একবার একটু দেখে আসি। এই যে উদ্দীপকের ধারাটা 1 plus 3x minus 1 whole to the power minus 1 plus 3x minus 1 whole to the power minus 2 plus dot dot dot, এটা হচ্ছে উদ্দীপকের ধারাটা। তাহলে আমরা উদ্দীপকের ধারার প্রথম পদ দেখলাম 1। সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে আমরা দ্বিতীয় পদকে ভাগ করব প্রথম পদ দ্বারা। দ্বিতীয় পদকে ভাগ করব প্রথম পদ দ্বারা। এই যে দেখেন দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদ, হ্যাঁ এই যে দ্বিতীয় পদ। আচ্ছা, 3x minus 1 whole to the power minus 1, আশা করি আপনারা জানেন 1 by 3x minus 1। আচ্ছা, তাহলে দেখেন যে বিষয়টা, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 1 দিয়ে ভাগ করলে যা আসছে ছিল তাই হবে। আচ্ছা, এখন আর এর মান তো 1 by 3x minus 1 হইল, আর এর মান 1 by 3x minus 1 হইল। তো অসীমতক সমষ্টি থাকার জন্য শর্ত কি? আমরা জানি যে অসীমতক সমষ্টি থাকার জন্য শর্ত হলো আর মডুলাস লেস দেন 1 হতে হয়। অসীমতক সমষ্টি থাকবে যদি আর মডুলাস লেস দেন 1 হয়। তাহলে আমরা আর এর জায়গায় আর এর মানটা বসাই দিই, তাহলে 1 by 3x minus 1 modulus less than 1, 1 by 3x minus 1 modulus less than 1। আমরা যদি এই মডুলাস চিহ্নকে উঠাই দিতে চাই তখন এটাকে বিস্তারিতভাবে লিখতে হবে যে এখানে যেহেতু 1 আছে তাহলে আমরা বলবো মাইনাস ওয়ানের চাইতে বড় প্লাস ওয়ানের চাইতে ছোট, ঠিক আছে? তাহলে আমরা মডুলাস চিহ্নটা উঠে যাবে, তাহলে মাইনাস ওয়ানের চাইতে বড় প্লাস ওয়ানের চাইতে ছোট। এই মুহূর্তে আমরা এখানের মধ্যে দুইবার কথা বলতে পারি, দুইবার। এই হচ্ছে একবার যে 1 বাই 3x minus ওয়ানের মান মাইনাস ওয়ানের চাইতে বড়। এরপরে আমরা বলতে পারি 1 বাই 3x minus ওয়ানের মান ওয়ানের চাইতে ছোট। দুইবার, আমরা দুইবার কথা বলতে পারি। 1 বাই 3x minus ওয়ানের মান মাইনাস ওয়ানের চাইতে বড়, 1 বাই 3x minus ওয়ানের মান ওয়ানের চাইতে ছোট। তাহলে এই যে দুইটা শর্ত, তাহলে 1 বাই 3x minus 1 এটার মান ওয়ানের চাইতে ছোট, এটা দিয়ে যদি একটু অঙ্কটা আরম্ভ করি। এবার আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিব, যাকে বলা হয় বিপরীতকরণ। বিপরীতকরণ করে দিলে অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, বিপরীত চিহ্ন হয়ে যায়। অসমতার চিহ্ন তিন ক্ষেত্রে পরিবর্তন হয়। যদি আমরা কখনো বিপরীতকরণ করি, মানে ভগ্নাংশকে উল্টাই দিই, বিপরীতকরণ করি, তাহলে অসমতার চিহ্নটা উল্টায় যাবে, মানে বিপরীত হয়ে যাবে। যদি মাইনাসের কোনো সংখ্যা দিয়ে গুণ করি, মাইনাস মানে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করি, তাহলে অসমতার চিহ্ন বিপরীত হয়ে যাবে, পাল্টায় যাবে। ঋণাত্মক সংখ্যা দ্বারা যদি গুণ করি, ভাগ করি, তাহলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে তিন ক্ষেত্রে পরিবর্তন হয়, বিপরীতকরণ করলে, ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে, ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করলে। তাহলে আমরা এখানে বিপরীতকরণ করলাম, তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। এরপরে মাইনাস ওয়ানকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষের সাথে প্লাস ওয়ান করলাম। এবার 3 দ্বারা উভয় পক্ষকে ভাগ করলাম, উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করলাম। তাহলে x greater than 2/3, অর্থাৎ এক্সের মান 2/3 এর চাইতে বড় হইতে হবে। আমাদেরকে উদ্দীপকে যেই ধারাটা দেওয়া, ওই ধারার যদি অসীমতক সমষ্টি পাইতে হয় তাহলে অবশ্যই এক্সের মান 2/3 এর চাইতে বড় হইতে হবে। 2/3 না, 2/3 এর চাইতে বড় হইতে হবে। আচ্ছা, আরেকটা।